এখন দেখো আমরা কি করব, এই যে পর্যায় সারণী পড়লাম, কি পড়লাম? পর্যায় সারণী, কয়টা কয়টা তোমার কি আছে, গ্রুপ আছে এবং পর্যায় আছে, এগুলো আমরা পড়লাম। এখন আমরা কি পড়বো? এখন আমরা পড়বো এই যে পর্যায় সারণীতে কি 118টা মৌল আছে, কি আছে? 118টা মৌল আছে। এই 118টা মৌলের মধ্যে যে তোমার 18টা গ্রুপ আছে, ওকে, সে 18টা গ্রুপের কোন গ্রুপে কোন মৌল অবস্থান করে এবং কোন গ্রুপের নাম কি সেটা কি এখন আমরা পড়ব। ওকে, এখন আমরা কি পড়ব? 18টা গ্রুপ। সবাই এই যে আমি এখন যে কি লিখবো, ছন্দগুলো লিখবো, ছন্দগুলো তোমরা লিখবা। আমি গত ক্লাসে তোমাদের সবাইকে বলেছিলাম যে তোমার 1 নাম্বার যে গ্রুপ, সেই 1 নাম্বার গ্রুপের নাম কি? ক্ষার ধাতু। 1 নাম্বার গ্রুপের নাম কি? ক্ষার ধাতু। ওকে, কি? ক্ষার ধাতু। 2 নাম্বার গ্রুপের নাম কি? মৃৎ ক্ষার ধাতু। ওকে, 2 নাম্বার গ্রুপের নাম কি? মৃৎ ক্ষার ধাতু। তারপর বিশেষ নাম আছে কি? গ্রুপ 17। 17 নাম্বার গ্রুপের নাম কি? 17 নাম্বার গ্রুপের নাম হ্যালোজেন। হ্যালোজেনের বাংলা কি? সবাই বলো তো, এর আগের ক্লাসে আমি তোমাদেরকে বলেছিলাম হ্যালোজেনের বাংলা কি, হ্যালোজেন মানে কি বলো তো? সবাই একটু বলো হ্যালোজেন মানে কি? সবাই একটু বলো হ্যালোজেন মানে কি? হ্যালোজেন মানে কি? গ্রুপ 14 চ্যালকোজেন, নাম কি? চ্যালকোজেন। ওকে, তারপর গ্রুপ 15 কি? গ্রুপ 15 নাম কি? নিক্টোজেন। কি নাম? নিক্টোজেন। ওকে, এবং গ্রুপ 18, গ্রুপ 18-র নাম কি বলতো? নিষ্ক্রিয় গ্যাস বা অভিজাত, নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাস বা অভিজাত গ্যাস। ওকে, নোবেল গ্যাস, এটা সবাই মাথায় রাখবা। আর দুষ্টু মৌল বলা হয় কাকে? দুষ্টু মৌল কাকে বলা হয় বলো তো? দুষ্টু মৌল কোনটি? পর্যায় সারণীতে যে 118টা মৌল আছে এর মধ্যে দুষ্টু মৌল কোনটা বলো সবাই? সবাই একটু কমেন্টসে জানাও দুষ্টু মৌল কাকে বলা হয়, কোন মৌলটিকে দুষ্টু মৌল বলা হয়? সবাই একটু কমেন্টসে জানাও।